আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ নামাজের পর প্রয়োজনীয় আমল। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে। যে ব্যক্তি এগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমল। ১ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। ২ নম্বরে তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তেন। ৩ নম্বরে সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৩ বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার। এগুলো পাঠে গুনাহসমূহ সমুদ্রের ফেনারশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। ৪ নম্বরে আয়াতুল কুরসি একবার পড়া। ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো দূরত্ব থাকে না। ৫ নম্বরে আল্লাহুম্মা আজরি মিনান নার ৭ বার ফজর ও মাগরিবের পর। সেই দিন বা সেই রাতে মারা গেলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন।